আলহামদুলিল্লাহ, আজকে শহীদি মাস সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস পরে আজকে তারা সেই শহীদি মার্চটা পালন করছে। দেখেন, আজকে 5ই সেপ্টেম্বরে, 5ই আগস্টের পর থেকে আজকে 5ই সেপ্টেম্বরে তারা আজকে শহীদি মার্চ পালন করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ভাই এবং ছাত্র জনতা থেকে মানুষ এতটা ভালোবাসে, দেখেন, ঠিক আছে? এই যারা প্রধান আছেন, প্রধান সমন্বয়কদের, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আরও যারা আছেন, এদেরকে মানুষ এতটা ভালোবাসে, এত রেসপেক্ট করে, তারা একটা ডাক দেওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ ঢাকার বুকে যেখানে বলেন সেখানে চলে আসে। কারণ এটা তাদের বিশ্বাস, তাদের প্রতি তারা বিশ্বস্ত অর্জন করছে এই দেশের মানুষের কাছে। সেজন্য তাদের ডাকে সাড়া দেওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ জনতা। আজকে দেখেন এই শহীদি মার্চে বাংলাদেশের ইতিহাসে এত বড় জনতার ঢল আর কোনোদিন নামে নাই। আজকে দেখেন, ঠিক আছে, মানুষ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে শহীদি মার্চে। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে ভালোবাসা। আপনি যখন বিশ্বস্ত অর্জন করতে পারবেন, ঠিক তখনই মনে করেন আপনি ভালোবাসা পাবেন। আমি স্যালুট জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতাকর্মীরা থেকে এই বাংলাদেশটাকে নতুন একটা দেশে পরিণত করতেছেন, একটা ডিজিটালিং বাংলাদেশ বা একটা সুন্দরতর একটা দেশ, আপনার সমস্ত ডিসিপ্লিন মেনটেন করবে এমন একটা দেশ আপনারা তৈরি করার যে উদ্যোগ নিতেছেন, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো ঘুষ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কারো হুকুম হাকাম এই সেই হ্যান ত্যান ধমকি ধামকি এটা চলবে না। আলহামদুলিল্লাহ, এমন একটা দেশের স্বপ্ন আমরা প্রবাসীরা সবসময়, এরকম একটা দেশের স্বপ্ন আমরা সবসময় দেখি। আমরা দেশের বাইরে থাকি, তাদের সুখ শান্তি দেখলে আমাদের অনেক খারাপ লাগে। যখন আমরা দেশের বাইরে থাকি, দেখেন তাদের দেশে কত শান্তি, কত সুখ, অথচ আমাদের দেশে দাঙ্গা হাঙ্গা মারামারি এটা এটা কোনো কিছু, আমাদের দেশে শান্তি নাই, ঠিক আছে? দুর্নীতি, ঘুষ, লুট, ঠিক আছে, চাঁদাবাজি, সন্ত্রাস, ঠিক আছে, তখন অনেক খারাপ লাগে। আর যখন আমরা দেশের মাটিতে দেখি, আহা কত শান্তিতে আছে দেশের মানুষ, তখন খারাপ লাগে। এমন একটা দেশের স্বপ্ন আমরা প্রবাসীরা, বাংলাদেশের মাটিতে প্রবাসীরা এরকম একটা সুন্দর দেশ সবসময় চায়, যে দেশে বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ বসবাস করবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, ঠিক আছে, যার যার ধর্ম সে সে পালন করবে, ঠিক আছে, সুন্দরভাবে জীবনযাপন করবে, ঠিক আছে। এরকম একটা সিচুয়েশন, এমন একটা দেশ আমরা অনেক আগে থেকেই প্রবাসীরা চাইতেছিলাম। তো আমাদের লক্ষ লক্ষ প্রবাসীদের সাথে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের সাথে কিন্তু আমাদের এই আন্দোলনে অনেকেই তো এখন আপনারা মনে করেন যে সমস্ত নেতা পেতা দেশের বাইরে আছে তাদেরকে দাম দেয়, তাদেরকে বলে যে তাদের অবদান ছিল না। ভাই, সব থেকে বেশি অবদান ছিল সাধারণ প্রবাসী যারা ছিল, তারা এই আন্দোলনে সাধারণ প্রবাসীদের ভূমিকা ছিল সব থেকে বেশি। আপনারা হয়তো জানেন না, যে আমার মতো বা আমাদের মতো এরকম যারা মনে করেন সাধারণ প্রবাসী ছিল, এদের ভূমিকা ছিল সব থেকে বেশি। কারণ এরা ফোন দিয়ে, ইন্টারনেট যখন ছিল না, ফোন দিয়ে এক জায়গার খবর আরেক জায়গায় পৌঁছাইতো, ঠিক আছে? এক জায়গার খবর আরেক জায়গায় পৌঁছাইতো এই প্রবাসীরা। অথচ আপনারা কিন্তু তাদের প্রতি আরও বেশি সম্মান দেখাইতে হবে। আপনারা সেটা দেখান পারতেছেন না। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কোন জায়গার ঘটনা কীভাবে করতেছে। দুই চারজন নেতা পেতা হ্যান ত্যান তাক কথা কন, এরা তো দেশের জন্য কিছু করে নাই, এরা ফেসের জন্য করছে, কিন্তু মূল কাজটা করছে হাজার হাজার প্রবাসীরা ছিল, যারা পার সেকেন্ডে এক এক জায়গায় ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে আপডেট দিত, যেই জিনিসটা আর কেউ দিতে পারে নাই এত আপডেট, ঠিক আছে? আপনারা অনেকেই জানেনই না ভেতরে এরকম ছিল। যখন শাটডাউন ছিল, যখন মোবাইল বন্ধ ছিল, নেটওয়ার্ক ছিল না, তখন এই গন্তব্যস্থানে পৌঁছাইছে কারা খবর? সব প্রবাসীরা ইন্টারনেটের মাধ্যমে তারা খবর পৌঁছাইছে এক জায়গায়। তখন তো দেশের মানুষ মোবাইল ইউজ করতেই সাহস পায় নাই, খালি শুধু এই বিদেশি ইন্টারনেট দিয়ে তখন কথা হয়েছে, যেটা কল রেকর্ডিং করে রাখতে পারতো না। কথা বুঝতে পারছেন? ইন্টারনেটের মাধ্যমে যেটা তৈরি করছিল, এটা তো আপনারা জানেনই না। আলহামদুলিল্লাহ, আজকে তাও শহীদি মাস সফল হোক, আমাদের প্রবাসীদের আর্তনাদ, প্রবাসীদের কষ্ট, বাংলাদেশটা ভালো হোক। আমরা আমাদের জন্য কিছু চাই না, আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, এটাই আমাদের সবচেয়ে বড় শান্তি। বাংলাদেশের মানুষরা যদি শান্তিতে থাকে, আমরা প্রবাসীরা এমনিই শান্তি। আলহামদুলিল্লাহ, প্রবাসীদের একটা আক্ষেপ ছিল, একটা কাজ করতেছিল যে না, বাংলাদেশ শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ একটা দেশ হোক। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সেটা তৈরি করতে পারছে। আজকে শহীদি মাস সফল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আমি সেই শুরু থেকেই ছিলাম, এখন অবধি পর্যন্ত তাদের সাথেই আছি, ঠিক আছে? যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে মানুষ স্ট্যাটাস দিতে ভয় পাইতো, তখন আমার স্ট্যাটাস ছিল। আলহামদুলিল্লাহ, আজকে শহীদি মাস সফল হয়েছে।